হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tanjila food game চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি আজব খেলা নিয়ে চলে এসেছি। আর আজকের আজব খেলায় অংশগ্রহণ করেছে এখানে দুজন মেয়ে, নতুন গ্রামের মেয়ে, ওরাই আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে। সামনে রেখেছি আমরা বেলুন, আর ওদের সামনে রয়েছে তিনটি করে কলম, একটি রয়েছে চক্কার করি। সবার আগে ওইখান থেকে বেলুন ফুটিয়ে শেষ করতে পারবে সেই হবে আজকের উইনার। আর উইনারের জন্য এখানে রয়েছে একটি টোকন, টোকনে রয়েছে নিশ্চিত তিনটি পুরস্কার। সবাই একটা হাতে তালি হয়ে যাক। আর যে থাকবে রানার্স আপ, তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমরা এখন খেলাটি শুরু করব। সম্পূর্ণ খেলাটি আপনারা দেখবেন। বাঁশি ফু দিলে খেলা শুরু হবে। শুরু করো। তিন, মারো। সবাই একটা হাতে তালি হয়ে যাক। একটা পড়েছে, সবাই একটা হাতে তালি। মিস। দুইটা পড়েছে, সবাই একটা হাতে তালি দাও। এক, মারো। মিস, মারো। দুই, মারো। সবাই একটা হাতে তালি হয়ে যাক। মিস, মারো। মিস, মারো। দুই, সবাই একটা হাতে তালি হয়ে যাক। একটা পড়েছে, সবাই একটা হাতে তালি। দুইটা, দাও দাও। এক, সবাই একটা হাতে তালি হয়ে যাক। পড়েছে। এক, মিস, মারো। দুই, মিস, ফুটেছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক। দুই, মিস, মিস। দুই, মিস, ফুটেছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক। তিন, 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 সবাই একটা হাতে তালি হয়ে যাক। মিস, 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 তিনটা, তিনটাই মিস। মারো। পড়েছে, এক পড়েছে, মারো। পড়েছে, সবাই একটা হাতে তালি। তিন, তিন পড়েছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক। একটা বাটিয়েছে, মিস, মিস। তিন, একটা হাতে তালি হয়ে যাক রাইমার জন্য। মিস, একটা পড়েছে, মিস। তিন, সবাই একটা হাতে তালি। মিস।
মিস, ফুটেছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক। 3, ফুটেছে, মিস, মিস। যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা অল্প সময়ের সুবিধার্থে খেলা এখানে সমাপ্ত করব। আর আমরা গুনে দেখব কে কতটি বেলুন এখান থেকে ফুটিয়েছে। যেহেতু বর্ষা, এখন বৃষ্টি পড়ার সময়, আমরা যে কারণে খেলাটি এখানে স্থগিত করতেছি। আমরা এখন গুনে দেখব কে কতটি বেলুন এখান থেকে ফুটিয়েছে। সবাই একটা হাতে তালি হয়ে যাক। তো সাদিয়া এখানে 4টি বেলুন ফুটিয়ে সে হয়েছে রানার্স আপ, তার জন্য সবাই একটা হাতে তালি হয়ে যাক। আর রাহিমা এখানে 9টি বেলুন ফুলিয়ে সে হয়ে গেছে আজকের উইনার, তার জন্য সবাই একটা হাতে তালি হয়ে যাক। চলে আসো তোমরা, চলে আসো। রাহিমার জন্য রয়েছে একটি আকর্ষণীয় টোকেন। রানার্স আপ সবাই সাদিয়ার জন্য একটা হাতে তালে, 2 প্যাকেট সময় দিয়ে দাও এখান থেকে। হ্যাঁ না, চলে আসো সবাই একটা হাতে তালে চলে আসো। আর রাহিমার জন্য রয়েছে একটি টোকেন, কি রয়েছে দেখা যাক, আমরা এখন দেখবো টোকেনে কি রয়েছে। হ্যাঁ, কি লেখা বলো বলো। একটি শলা লুডুস আর এক প্যাকেট আটা দিয়ে দাও, সবাই একটা হাতে তালে হয়ে যাক। চলে আসো চলে আসো।